আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন এই কোর্সটা টোটালি ফ্রি এবং এই কোর্সে কী শেখানো হচ্ছে। এই কোর্সে বেসিক্স থেকে, বেসিক গ্রামার থেকে IELTS পর্যন্ত শেখানো হচ্ছে। আমাদের বেসিক গ্রামারের বারোটা ক্লাস শেষ হয়ে গেছে। বারোটা ক্লাসের পর আমরা লিসেনিং নিয়ে শুরু করেছি। লিসেনিংয়েরও চারটা ক্লাস হয়ে গেছে, আজকে পঞ্চমতম ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করতে আগ্রহী বা দেখে আসতে পারেন রিভিশনের জন্য, এই ক্লাসগুলি বুঝতে ভালো হবে। তো এই কোর্সটা আপনাদের মাঝে কারা ফ্রিতে নিয়ে আসতেছে? এই কোর্সটা নিয়ে আসতেছে উদ্দীপক। উদ্দীপক কি? উদ্দীপক হচ্ছে একটা এডুকেশনাল স্টার্ট আপ এবং বরাবরের মতোই আমি আপনাদের ক্লাস ইনস্ট্রাক্টর, আমি Hiron Khandaker, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তাহলে চলুন সরাসরি আমাদের ক্লাসে চলে যাই। তো আজকের ক্লাসে আমরা কী কী শিখতেছি? আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে একটা ম্যাপ কিভাবে বুঝতে হয়, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিং। এই আন্ডারস্ট্যান্ডিং ম্যাপসের উপরে আরেকটা ক্লাস হয়েছিল, এখানে হচ্ছে আরও একেবারে বেসিক্স ভোকাবুলারি থেকে মানে একটা টেস্ট সলভ করে দেওয়া হয়েছিল। তো আমার মনে হয় ওই ক্লাসটা দেখে আসলে এই ক্লাসটা করতে আপনাদের ইজি হবে। আর তারপরেও যারা মানে আগেরটা করেছেন বা করেছেন, এটা করে তারপরে ওইটা দেখে আসতে পারেন, ঠিক আছে। তো চলুন শুরু করি, দেখি আজকের ক্লাসে কি কি থাকতেছে। তাহলে আজকের ক্লাস শেষে আপনারা শিখবেন যেটা হচ্ছে ম্যাপের বেসিক্স, কোন দিকে নর্থ, কোন দিকে নর্থ, কোন দিকে সাউথ, বা ওরিয়েন্টেশন, বটম টপ বা অন্যান্য ওরিয়েন্টেশন, নর্থ ইস্ট কোন দিকে, সাউথ ওয়েস্ট কোন দিকে, সবগুলো শিখবো, ঠিক আছে। তারপরে কিছু ইম্পর্ট্যান্ট ভোক্যাবুলারি যেগুলো হচ্ছে ম্যাপ সলভ করতে লাগে ইন জেনারেল, এবং এই এই পার্টিকুলার প্রবলেমটা সলভ করতে লাগবে ইন ইন পার্টিকুলার আর কি, স্পেসিফিক কিছু ভোক্যাবুলারি যেটা হচ্ছে এই ম্যাপটা সলভ করতে লাগবে এবং এই রকমের আরও ম্যাপ সলভ করা যেতে পারে, ঠিক আছে। তো ইম্পর্টেন্ট ভোক্যাবুলারিটা দেখবো, তারপরে টিপস দিব কিভাবে আসলে একশো পার্সেন্ট মানে ম্যাপে কয়টা প্রশ্ন থাকে, মোস্টলি হচ্ছে পাঁচটা থেকে ছয়টা প্রশ্ন থাকে ম্যাপে। তো পাঁচটা ছয়টা পুরোটাই কিভাবে, সবগুলাই কিভাবে ভালো করা যায় ওইটা দেখার চেষ্টা করব, ঠিক আছে। এরপরে কি দেখবো, এরপরে হচ্ছে একটা টেস্ট, একটা রিয়াল টেস্ট সলভ করব। শেষে আমি এক্সপ্লেন করব কেন এই উত্তরগুলো হচ্ছে। এই টেস্টটা হচ্ছে এইটিনের, কেমব্রিজ এইটিনের listening test two, listening test two এর পার্ট টুতে। আমরা জানি যে পার্ট টুতেই থাকে ম্যাপস নামের জিনিসগুলা, পার্ট টুতেই থাকে, কারণ পার্ট টুতে একটা হচ্ছে মনোলগ হয় যেখানে একটা লং স্পিচ হয়, তারপরে একজন একটা ম্যাপ সম্পর্কে একটা ধারণা দেয়। যারা নতুন আছেন তাদের এই ম্যাপটা কিভাবে হেল্প করবে। তো আমরা এখানে কিছু নেসেসারি ভোক্যাবুলারি দেখে নেই, যেগুলো হচ্ছে এইটা প্লাস ম্যাপ সলভ করতে আপনার সারা জীবন লাগবে। শুধু ম্যাপ সলভ না, আপনার ইংলিশ শেখার জন্য আপনার সারা জীবন লাগবে, ঠিক আছে। তো প্রথমে দেখেন প্রথম লাইনটা বাউন্ডেড, আমি একটু হাইলাইটারটা নেই, হাইলাইটারটা আচ্ছা সরি এটা হাইলাইটার না, আচ্ছা, প্রথমে দেখি bounded bounded on the south by main road. এটার মানে কি? এটার মানে ধরেন একটা, এটা হচ্ছে একটা ম্যাপস, আমি একে একে ভোকাবুলারিগুলো বুঝাই দিই যাতে হচ্ছে আপনাদের মাথায় থেকে যায়, ঠিক আছে? আমি যদি বাংলায় মিনিং বলে দিই তাহলে হচ্ছে মনে থাকবে না। তো এটা হচ্ছে ম্যাপ, ধরেন এদিকে বাউন্ডেড অন the south, তাহলে এটা হচ্ছে নর্থ, মানচিত্রের উপর দিকে নর্থ, তার অপোজিট হবে সাউথ, এবং হচ্ছে বাম দিকে ওয়েস্ট এবং ডান দিকে ইস্ট, ঠিক আছে? ক্লিয়ার। এরপরে ধরেন এখানে হচ্ছে একটা কি আছে, এখানে একটা রেলওয়ে আছে, ঠিক আছে? রেলওয়ে ট্র্যাক আছে, ধরেন এটা রেলওয়ে এই দিক দিয়ে গেছে। আর এখানে ধরেন একটা কি আছে, এখানে হচ্ছে এই ভিলেজটা আছে, একটা ভিলেজ, একটা পার্টিকুলার ভিলেজ। এখন আমি যদি বলি this village, this particular village is bounded on the south by main road লিখেছি, এখানে বললাম যে এটার বদলে রেল রোড, ঠিক আছে? একটা রেলওয়ে ট্র্যাক দ্বারা বাউন্ডেড অন the south, মানে সাউথ দিকে এটার বাউন্ডারি আছে, এই ভিলেজটার সাউথ দিকে বাউন্ডারিটা কি দিয়া নির্মিত হয়েছে, কি দ্বারা মানে নির্ধারিত হয়েছে, ওটা হচ্ছে রেলওয়ে ট্র্যাক। তো বাউন্ডেডটা বুঝতে পেরেছি I hope. এরপর কি আছে, it goes up through the large two buildings, ঠিক আছে? ধরেন এই ভিলেজে দুইটা বড় বিল্ডিং আছে, ঠিক আছে? ভিলেজে বিল্ডিং থাকা আনইউজুয়াল, বাট এখানে ধরে নেন আছে। তো এখানে বলতেছে কি ইট গোজ আপ থ্রু, তো আপনাকে বললাম একটা রোডের কথা বললাম, এই রেলওয়ে ট্র্যাকটা বা রেলওয়ে ট্র্যাক থেকে একটা রাস্তা গেছে, ঠিক আছে? রাস্তাটা এইভাবে গেছে। তো আমি কি বলবো এখানে, ইট গোজ আপ, ঠিক আছে? এই রেলওয়ে থেকে এটা গোজ আপ, উপরের দিকে যাওয়া মানে আপ, এবং through through the two large buildings, এই দুইটা লার্জ বিল্ডিংয়ের থ্রু মানে কি মাঝখান দেয়া, ভেতর দিয়া, ঠিক আছে? এই দুইটা লার্জ বিল্ডিংয়ের মাঝখান দিয়ে গেছে, ঠিক আছে? এন্ট্রান্স অন the south, আমি বলতে পারি এই ভিলেজটার এন্ট্রান্স বা ভিলেজটার প্রবেশমুখী গেটটা হচ্ছে এইখানটায়, ঠিক আছে? এই রেলওয়ে ট্র্যাকের পাশে, এখান দিয়ে এই ভিলেজে ঢুকতে হয়, ঠিক আছে? তো সাউথ, সাউথ কোন দিকে? এই সাউথ হচ্ছে নিচের দিকে। এরপরে at the bottom of the map, bottom কোনটা? এটা হচ্ছে বটম, ম্যাপের বটম হচ্ছে এই নিচেরটুকু মাঠের ম্যাপের বটম, এটা হচ্ছে টপ, এটা হচ্ছে টপ রাইট, এটা হচ্ছে টপ লেফট, ঠিক আছে? আর এটা হতে পারে right left side, right side, ঠিক আছে? টপ রাইট বললে এদিকে হবে, বটম রাইট বললে এভাবে হবে, টপ লেফট বললে এখানে হবে, বটম লেফট বললে এখানে হবে, মানে এভাবে অনেকভাবে একটা জিনিসকে বলতে পারে, ঠিক আছে? সেটা আপনাকে বুঝতে হবে। এরপরে কি আছে? এরপরে দেখেন ডেভেলপমেন্ট, এটা হচ্ছে ডেভেলপমেন্ট, কোনো কিছু ডেভেলপমেন্ট বলতে আমরা বুঝি যে উন্নয়ন, ঠিক আছে? বাট ডেভেলপমেন্ট তো এরকম হতে পারে, ধরেন এটা একটা হাউজিং প্ল্যান করলে আমাদের বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া আছে বা অন্যান্য ডিও এইচএস আছে ঢাকা, ঢাকার মধ্যে, ঢাকা শহরের মধ্যে। তো এখানে কি একটা প্ল্যানিং থাকে না, কোথায় হচ্ছে, কোথায় বিল্ডিংগুলো হবে, কোথায় হসপিটাল হবে, কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি থাকবে কি না, ঠিক আছে? তো এটা এটাকেও কিন্তু একটা ডেভেলপমেন্ট বলে, ঠিক আছে? এটা একটা ডেভেলপমেন্ট সাইট বা এটা একটা কনস্ট্রাকশন সাইট, এটা মানে হাউজিং ডেভেলপমেন্টের কথা বললাম। এরপর দেখেন হাউস এবং হাউজিংয়ের মধ্যে পার্থক্য কি। হাউস হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল হাউস, ধরেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হাউস আছে বা চারটা ঘর আছে, ঠিক আছে? আর এই পুরাটাকে বলতেছি আমি একটা হাউজিং, এটা হচ্ছে হাউজিং। এটা কি হতে পারে? ধরেন এটা হচ্ছে উদ্দীপক হাউজিং সোসাইটি, ঠিক আছে? আমাদের নামে নাম রাখলাম, এটা হচ্ছে উদ্দীপক হাউজিং, উদ্দীপক হাউজিং সোসাইটি, ঠিক আছে? এখানে হচ্ছে হাউজিং মানে হচ্ছে একটা সেটেলমেন্ট, একটা সেটেলমেন্ট, একটা মানুষ থাকবে ওখানে, কিছু অ্যামিনিটিস থাকবে, যেমন হচ্ছে হসপিটাল, তারপর স্কুল, কলেজেস, মানে আদার শপিং মল বা অ্যাটলিস্ট গ্রোসারি শপ, মুদি মালামাল বা কিচেন মার্কেট, এগুলো থাকবে। তো এগুলা দিয়ে আমরা একটা হাউজিং বুঝি, ঠিক ঠিক আছে? হাউজ আর হাউজিংয়ের পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যাই, এরপরে কি আছে? আমি যদি বলি turn left from the second turning, ঠিক আছে? এইখানে ধরেন আমি একটা ই বানাই, এখানে একটা ই আছে, এইখানে আরেকটা ঘর আছে, ঠিক আছে? এখানে একটা ঘর আছে, এখানে আরেকটা ঘর আছে। এদিক এগুলো ধরেন রাস্তা, ঠিক আছে? এগুলা রাস্তা। এখানে আরও কিছু ঘর থাকতে পারে, এদিকে একটা ঘর আছে ধরেন, এদিকে একটা ঘর আছে, ঠিক আছে? আমি আপনাদের ম্যাপ বোঝাচ্ছি, অনেক টিডিয়াস মনে করেন না যে বিরক্তিকর একটা লেসন হচ্ছে, বিরক্তিকর না, এটা ইন্টারেস্টিং, এভাবে মনে থাকে, ঠিক আছে? তো এখন দেখেন আপনাকে যদি আমি বলি যে টার্ন লেফট, আমি আপনাকে বললাম লেফট, টার্ন লেফট নিবা ফ্রম সেকেন্ড টার্নিং। টার্নিং মানে কি? এখানে টার্নিংটা হচ্ছে কিওয়ার্ড, টার্নিংটা হচ্ছে মোড়, ঠিক আছে? মোড় বলি না, ওই মোড়, ওই মোড়, ঠিক আছে? ইন্টারসেকশনের মতো। তো এটা হচ্ছে প্রথম মোড়, তো এটা হচ্ছে সেকেন্ড মোড়। আমি যদি বলি turn left from the second মোড়, আপনাকে এখান থেকে স্টার্ট করতে বললাম, ধরেন সাউথ থেকে স্টার্ট করতে বললাম এবং বললাম যে turn left from the second turning, turning, turn left মানে বাম দিকে ঘুরো এবং হচ্ছে সেকেন্ড টার্নিং, এটা হচ্ছে সেকেন্ড টার্নিং, এটা হচ্ছে প্রথম টার্নিং, এটা হচ্ছে সেকেন্ড টার্নিং। তো আশা করি এটা ক্লিয়ার, ঠিক আছে? এরপর হচ্ছে below the road. Below the road মানে কি? রোডের নিচে, ঠিক আছে? ধরেন এটাও একটা কিছু এঁকে ড্র করে দেই যাতে হচ্ছে আপনাদের মনে থাকে, ঠিক আছে? বিলো the road কি হয়? এখানে হচ্ছে ধরেন এই যে রাস্তাটা গেছে, এখানে হচ্ছে একটা লেক আছে, ঠিক আছে? একটা বিউটিফুল লেক আছে, ধরেন রমনা লেক বা যে কোনো লেক আছে, হাতির ঝিল লেক আছে। তো এটা কোথায় আছে? এই রাস্তাটার নিচে আছে, ঠিক আছে? বিলো the road, below এভাবে ব্যবহার করা হয়। বা লেকটা যদি এখানে থাকতো অ্যাবাভ, বা ওই রাস্তা থেকে উপরের দিকে, আপ ফ্রম the road, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এরপর কি আছে? Adjoining this. Adjoining this কি? লেকের সাথে ধরেন অ্যাডজয়নিং কি দিচ্ছি, লেকের সাথে, এখানে লেকের সাথে আর কি থাকতে পারেন বলেন তো? একটা ই থাকে, সুইমিং পুল থাকতে পারে, ঠিক আছে? যেখানে হচ্ছে সুইমাররা সুইম করবে বা সুইম শিখবে, ঠিক আছে? বা ওই স্পোর্টস, ওয়াটার স্পোর্টস থাকতে পারে। ওয়াটার স্পোর্টস কোনগুলো? যেমন সুইমিং হতে পারে বা বোট রেস হতে পারে, এগুলো হচ্ছে ওয়াটার স্পোর্টস, ঠিক আছে? মানে পানিতে যে খেলাধুলা হয়, তো এটা থাকতে পারে। তো এটা আমি যদি বলি যে The water sports facilities is adjoined with the lake, তাহলে মানে লেকের সাথে অ্যাডজয়েন্ট, অ্যাডজাস্টেড, লেগে আছে, ঠিক আছে? আশা করি এটাও ক্লিয়ার, এই ভোকাবুলারিটাও ক্লিয়ার। এরপর কি আছে? ব্রাঞ্চেস অফ। ব্রাঞ্চেস অফ মানে কি? ব্রাঞ্চ মানে কি? শাখা, ঠিক আছে? ব্রাঞ্চেস অফ বলতে ধরেন এইদিকে একটা রোড গেছে, ঠিক আছে? এই রোডটা হচ্ছে ধরেন যে ওবায়দুল কাদের রোড, ঠিক আছে? ওবায়দুল কাদের রোড। এখন এই রোডটা এইদিকে থেকে গেছে, সাউথ থেকে, এদিকে তো সাউথ, সাউথ থেকে গেছে। তারপর হচ্ছে এটা ধরেন হচ্ছে কি, এটা কার বাড়ি হবে? এটা ধরেন মির্জা ফখরুল ইসলামের বাড়ি, ঠিক আছে? বা হচ্ছে অন্য কারোর বাড়ি, যে কোনো পলিটিশিয়ান বা কোনো আর্টিস্টের বাড়ি। তো এই বাড়ির সামনে দিয়ে কি হইতেছে, এটা ব্রাঞ্চ অফ হয়ে গেছে। ব্রাঞ্চেস অফ মানে কি, রাস্তাটা দুই দিকে চলে গেছে। যেমন একটা কবিতা আছে না, two roads diverge in the wood, মানে উডের মধ্যে দিয়ে দুইটা রোড ডাইভার্জ হয়ে গেছে এবং আমি কোনটা নিব বুঝতে পারতেছিলাম না, এরকম একটা ফেমাস পয়েম আছে, আপনারা জানেন। তো এটাকে বলতেছি ডাইভার্জ হওয়া বা ব্রাঞ্চেস অফ হওয়া মানে এরকমের, ঠিক আছে? দুই দিকে বিভক্ত হয়ে যাওয়া। আশা করি ক্লিয়ার। এরপর কি আছে? কার্ভ। কার্ভ জিনিসটা কি? কার্ভ মানেই হচ্ছে স্ট্রেইট না, এটা হচ্ছে স্ট্রেইট লাইন, আর কার্ভ হচ্ছে যেটা বাঁকা। মানে আমি যদি বলি এখানে take a look at the curve road, curvy road বা কার্ভ রোড বললে তখন কোনটা হবে? এইটা, স্ট্রেইট না কিন্তু, ঠিক আছে? কার্ভ শব্দটা আপনারা বুঝলেন। এরপরে আর কি বুঝতে চান বলেন? এরপরে বুঝবেন হচ্ছে নর্থ ইস্ট। নর্থ ইস্ট কোনটা? আমরা ম্যাপে একটু আগে দেখছিলাম, এটা যদি সাউথ হয় এটা নর্থ, এটা ওয়েস্ট, এটা ইস্ট, এবং এই যে নর্থ এবং ইস্ট এই দুইটা না, এই দুইটার এই যে এটা হচ্ছে নর্থ ইস্ট, ক্লিয়ার। এরপর এলডারলি বলতে পারে, এইজিং বলতে পারে, সিক্সটি ফাইভ প্লাস পপুলেশন, এই তিনটাই কিন্তু একই শব্দ, তাই না? তাহলে যেটা হচ্ছে এলডারলি, এলডারলি মানে বয়স্ক লোক, এজিং মানে হচ্ছে যাদের বয়স হয়ে গেছে, এজিং পপুলেশন, আর সিক্সটি ফাইভ প্লাস ওরাও, ওদেরও বয়স হয়ে গেছে, ঠিক আছে, অনেক বয়স, ওরা ডিপেন্ডেন্ট, ঠিক আছে, ওরা ইনকাম করে না, ওনারা হচ্ছে অন্যদের প্রতি ডিপেন্ডেন্ট। এরপরে কি আছে? এরপরে দেখেন we have decided to leave the tree, মানে কেউ যদি বলে যে আমরা গাছগুলোকে ছেড়ে দেওয়ার প্ল্যান নিছি, ধরেন আমাদের ঢাকা নর্থ সিটি কর্পোরেশন আছে না, ওইখানে আমাদের একজন হিট অফিসার ছিলেন, ওনার নাম হচ্ছেন বুশরা, না আপু হচ্ছে আমাদের ঢাকা নর্থ সিটির হচ্ছে চিফ হিট অফিসার, ঠিক আছে। তো আপু যখন বলল যে আমরা ঢাকা নর্থের একটা প্রকল্প নিচ্ছি, এটা ধরেন একটা কি প্রকল্প, এটা একটা হাউজিং প্রকল্প, ঠিক আছে, একটা হাউজিং প্রকল্প, ধরেন বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মতো একটা হাউজিং প্রকল্প নিল। এখন হচ্ছে আপু বলল যে এখানে যে গাছগুলো আছে, ঠিক আছে, এখানে বৃক্ষগুলো আছে, এই বৃক্ষগুলা হচ্ছে আপু ছেড়ে দিবে, মানে এই বৃক্ষগুলা যেখানে আছে ওইখানেই থাকবে, বৃক্ষগুলা কেটে কাটা হবে না। তো কাটা হবে নার জন্য এখানে আমাদের আপু বলতে পারে, বুশরা আপু বলতে পারেন, বুশরা আপুকে চিফ হিট অফিসার বুশরা আপু এখন আছে কিনা আমি জানি না, ঠিক আছে, উনি বলতে পারেন কি we have decided to leave the tree. Leave the tree বলতে আমরা গাছগুলোকে কাটবো না, গাছগুলো যেমন আছে তেমন জায়গায় ওকে ছেড়ে দিব, ঠিক আছে? তো এখন চলেন নেক্সটে যাই। নেক্সটে আশা করি এই ভোকাবুলারিগুলার নিয়ে কোনো কনফিউশন নাই, একেবারে পানির মতো বোঝাই দিচ্ছি প্রত্যেকটা। এখন আমি চাই আপনারা হচ্ছে এখানে ছয়টা প্রশ্ন আছে, আমি চাই আপনারা ছয়টার ছয়টাই পাবেন। কিভাবে পাবেন আমি জানি না, আপনাদের এখন পাইতে হবে, আমার সাথে সাথে সলভ করবেন এবং আপনাদেরকে ছয়টাই পারতে হবে। তো আপনি দেখেন এই ম্যাপটায় হচ্ছে প্রথমে দেখার নিয়ম হচ্ছে প্রথমে কি কি লেভেল করা আছে, অলরেডি কি কি লেভেল করা আছে, ঠিক আছে? আর গাছ দেওয়া থাকলে ওটা আমরা বুঝে নিব যে এই ট্রি এর কথা বলতেছে, ঠিক আছে? এগুলা গাছের লিজেন্ড দেওয়া থাকে, অথবা ম্যাপের নিচে কি দেওয়া থাকে, এটাকে কি বলে অথবা আরও কি নামে বলা যায় বলেন আমার সাথে, লিজেন্ড। ম্যাপে কি থাকে, কি থাকে অথবা কি মানে চাবি, ওইটা তারা ম্যাপকেও ম্যাপ তালার যেমন একটা দরজা ধরেন তালা দিয়ে আটকা আছে, ওটা চাবি লাগবে ওই দরজা খুলে ভেতরে কি আছে জানার জন্য। তো ম্যাপের কি আছে এটার জন্য কি লাগবে বা লিজেন্ড লাগবে, ঠিক আছে? এটা বলতেছে হাউজিং, এই যে এইগুলা সবগুলা হাউজিং, ঠিক আছে? আর বড় বড় জায়গায় কি কি লেভেল আছে এখানে দেখেন, সাউথ ইনস্ট্যান্ট এন্ট্রান্স মানে সাউথের দিকের যে গেটটা, গেট থাকতো আর এন্ট্রান্স থাকতো একই। ওয়েস্ট এন্ট্রান্স, এদিকে মানচিত্রের এদিকে বাম দিকে ওয়েস্ট, ওয়েস্ট আছে, এদিকে ইস্ট, ইস্ট এন্ট্রান্স নাই, আমরা দেখতেছি না আছে কি নাই, নাই হয়তো, এদিকে হয়তো আটকানো আছে। আর এইদিকে দেখেন এখানে একটা জিনিস আছে housing for the elderly. Elderly মানে কি? এল্ডারলি মানে হচ্ছে পঁয়ষট্টি বছরের বেশি বয়স্ক পপুলেশনদের জন্য আলাদা সেপারেট একটা হাউজিং। এটা আমেরিকার ক্ষেত্রে প্রযোজ্য, এটা যেহেতু এই ওয়েস্টার্ন কালচার থেকে আসতেছে, আমরা বুঝতে পারতেছি ওদের দেশে ছেলে মেয়ে আর হচ্ছে পিতামাতারা আলাদা থাকে, এটা ওদের কালচার। আমি ওদেরটা ভালোও বলতেছি না খারাপও বলতেছি না, আমি জাস্ট বলে রাখলাম আপনাদের বোঝানোর জন্য কনটেক্সট, ঠিক আছে? ওইটা ডিফারেন্ট কালচারাল কনটেক্সট, ওইটা আমরা বাস করি না, আমরা ওদের জাজ করা উচিত না, ঠিক আছে? এখানে হাউজিং আছে নর্থ ইস্ট, এটা কোন দিকে? এটা কোন দিকে? এটা নর্থ ইস্টে, তাই না? এদিকে উপরে নর্থ, এদিকে ইস্ট, তাহলে এটা নর্থ ইস্টে। আর এদিকে তিনটা অ্যাপার্টমেন্ট ব্লক আছে, এদিকখানে একটা লেক আছে, সুন্দর লেক, লেকের উপরে এবিসি দেওয়া আছে, এটা কি আছে বুঝবো না। এটা এখানে কিছু বৃক্ষ দেওয়া আছে আর কয়েকটা রাস্তা আছে। এখানে কি লন্ডন রোড, ও আবা, আচ্ছা এটা তাহলে লন্ডনের জায়গা, ঠিক আছে। আর এখানে কি আছে? এখানে টু নানস্টন, টু নানস্টন মানে কি, ধরেন গাজীপুর থেকে, গাজীপুরে আছেন আপনি, গাজীপুরে চৌরাস্তায় আছেন, ঠিক আছে। এখন ওইখানে লেখা আছে এই রোডটা টু ঢাকা, টু ঢাকা মানে কি, এই রোডটা আপনাকে ঢাকায় নিয়ে যাবে, ঠিক আছে। তো সিমিলারলি এই রোডটা আপনাকে কোথায় নিয়ে যাবে? এই রোডটা আপনাকে নানস্টনে নিয়ে যাবে। আর এটা কি, এটা হচ্ছে মেইন রোড, ঠিক আছে, সাউথ এন্ট্রান্স মেইন রোড। আর এখানে কয়েকটা অ্যালফাবেট দেওয়া আছে, এগুলা হচ্ছে যে নিচের যে জায়গাগুলো আছে এগুলা এখানে বসবে। কি কি বসতে পারে? স্কুল দেখেন, স্কুল, এখানে কোনোটা স্কুল হবে, হয়তো স্কুল এইটা, হয়তো স্কুল এইটা, হয়তো স্কুল এইটা, এটা কোনটা স্কুল আমরা শুনে শুনে উত্তর করব। যদি বলে নর্থ ইস্টের দিকে যান তাহলে নর্থ ইস্টের দিকে যাব। যদি বলে মেন রোডের কাছে তাহলে এটা হবে। যদি মেন রোডের কাছে বলবে না, নিয়ার মেন রোড, তারপরে আরও ক্লু দেবে যে হয়তো সেকেন্ড টার্নিংয়ের এখানে বা এভাবে বলবে, ঠিক আছে। ক্লিনিক, হসপিটাল বা ক্লিনিক কিছু একটা বলবে যেখানে মানুষ হেলথ কেয়ার সার্ভিস পায়, ঠিক আছে। স্পোর্টস সেন্টার যেখানে মানুষ খেলাধুলা করে। আর কমিউনিটি সেন্টার যেখানে হচ্ছে বিভিন্ন ইভেন্ট আয়োজন ইভেন্ট আয়োজন করা হয়, ঠিক আছে। বার্থডে হতে পারে, বিবাহ হতে পারে। সুপার মার্কেট যেখানে সব কিছু পাওয়া যায়, সব কিছুর মার্কেটই হচ্ছে সুপার মার্কেট। একেবারে কিচেন থেকে শুরু করে, মানে কিচেন অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়, ওটাকে সুপার মার্কেট বলে। এরপর কি আছে? প্লেগ্রাউন্ড। প্লেগ্রাউন্ড মানে কি? আমাদের খেলার মাঠ। খেলার মাঠও কোথাও কোথাও রাখবে, তাই না? মানুষজন খেলবে কোথায়? খেলার জন্য তো লাগবে, বাচ্চাদেরকে ই লাগবে। তো এখন আমরা বুঝলাম, পুরোটাই বুঝেছি, পুরোপুরি ক্লিয়ার। এখন হচ্ছে আমরা অডিওটা শুনবো এবং আমার সাথে সাথে আপনারা উত্তর করবেন, দেখব কার ছয়টা হয়, ঠিক আছে। যার ছয়টা হয় আপনি কমেন্টস করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে। ছয়টা হলেই কমেন্টস করবেন, কম হলেও কমেন্টস করবেন যে আরও ম্যাপের ক্লাস লাগবে কিনা, এটা হলেও কমেন্ট করবেন, ঠিক আছে। তাহলে চলুন আমরা অডিওটা শুনি।
Now listen and answer questions fifteen to twenty.
Okay, so I'll put a map of the proposed development up on the screen. You'll see it's bounded on the south side by the main road, which then goes on to Nunston. Another boundary is formed by London Road on the western side of the development. Inside the development, there'll be about four hundred houses and three apartment blocks. There'll also be a school for children up to eleven years old. If you look at the south entrance at the bottom of the map, there's a road from there that goes right up through the development. The school will be on that road, at the corner of the second turning to the left. A large sports centre is planned with facilities for indoor and outdoor activities. This will be on the western side of the development, just below the road that branches off from London Road. There'll be a clinic where residents can go if they have any health problems. Can you see the lake towards the top of the map? The clinic will be just below this, to the right of a street of houses. There'll also be a community centre for people of all ages.
On the northeast side of the development, there'll be a row of specially designed houses specifically for residents over sixty-five, and the community centre will be adjoining this. We haven't forgotten about shopping. There'll be a supermarket between the two entrances to the development. We're planning to leave the three large trees near London Road, and it'll be just to the south of these. It's planned to have a playground for younger children. If you look at the road that goes up from the south entrance, you'll see it curves round to the left at the top, and the playground will be in that curve with nice views of the lake. Okay, so now, does anyone have any questions?
I am sure যে আপনাদের ছয়টাই হইছে। কার কার ছয়টা হইছে কমেন্টস করে জানান, ঠিক আছে? এখন চলেন আমরা অডিও স্ক্রিপ্ট দেখে মিলাই আসলে কোনটা কেন হলো, ঠিক আছে? আমাদের তো একটু এক্সপ্লেনেশনও লাগবে পরবর্তীতে, যাতে যাদের দু একটা ভুল হয়েছে এই ভুলটা আর না হয়, ঠিক আছে? তো প্রথমে এই প্রশ্নটা শুরু করতেছিল কিভাবে, একটা প্রেজেন্টেশন দিচ্ছিল, আমি আগেও বলছি দুই দুই লিসেনিং পার্ট টুতে একটা প্রেজেন্টেশনের মতো হয়। I'll put a, put a, a map of the proposed development up on the screen, ঠিক আছে? স্ক্রিনে টানাবে, এটা বলতেছিল। You will see it's bounded on the south side by main road. এটা সাউথের দিকে কোন রোড দিয়ে বাউন্ডারি করা আছে বা বাউন্ডেড হয়েছে, মানে চারদিকে ওইটা আছে কোনটা, মেইন রোড, ঠিক আছে? বাউন্ডেড অন the south, বা সাউথ দিকে এটা দ্বারা একটা বাউন্ডারি আছে, ঠিক আছে? Which then goes on to Nunston, নানস্টনের দিকে যায়। তারপরে বলতেছিল another road is formed by London Road, মানে আরেকটা রোড কি হয়, আরেকটা রোড ফর্ম হয় লন্ডন রোড দিয়ে। ওইটা কোথায়? ওইটা western side of the development. এখানে ডেভেলপমেন্ট বলতে বোঝাচ্ছে ওই হাউজিংটা, এই এই হাউজিংটা, ঠিক আছে? Western side of the development. There are will be four hundred houses and three apartment blocks. এখানে দেখেন ফোর হান্ড্রেড হাউজেস, এগুলা এই এই ছোটো ছোটো হাউস, এটা ফোর হান্ড্রেড আছে, আর এই যে থ্রি অ্যাপার্টমেন্ট ব্লক। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে কি আছে? There will also be school for children up to eleven years old, মানে এগারো বছর বাচ্চাদের পর্যন্ত, এগারো বছর পর্যন্ত বাচ্চাদের পড়ার জন্য স্কুল থাকবে। এটা কোথায় থাকবে? সাউথ এন্ট্রান্সের দিকে তাকাইলে, if you look at south entrance, south এন্ট্রান্সটা হচ্ছে এখানে। ওয়েল, আমি একটু মুছে নেই।
আপনি যদি এই যে সাউথ এন্ট্রান্সটা দেখেন তাহলে কি বলতেছে, বটম অফ the map, ম্যাপের নিচের দিকে, the road from there goes right up through the development. এটা কি right, goes right up through the development, এই ডেভেলপমেন্টের ভেতর দিয়ে যাচ্ছে। এরপরে কি বলতেছে, the school will be on that road, ওই রোডেই হবে। At the corner of the second turning, second turning, turning মানে মোড়, এখানে সেকেন্ড টার্নিং কোনটা, এটা যদি ধরি আমি একটা প্রথম, এটাই সেকেন্ড টার্নিং। তারপরে বলতেছে অন the left, তার মানে এই জি হচ্ছে প্রথমটার স্কুলের অ্যান্সার হচ্ছে জি, ক্লিয়ার। এরপরে কি বলতেছে, স্পোর্টস সেন্টার থাকবে, ঠিক আছে, স্পোর্টস সেন্টার থাকবে, ইনডোর আউটডোর গেমস খেলতে পারবে ওখানে। This will be on the western side of the development, এটা কোথায় থাকবে, এটা পশ্চিম দিকে থাকবে। পশ্চিম দিক কোনটা আমার, এই যে western side of the development, এটা কোথায় থাকবে এরপরে, জাস্ট বিলো the road, ওই কোন রোডের নিচে, branches off from the London road, London road থেকে এই যে এখানে ব্রাঞ্চেস অফ হয়ে গেছে না, এখানে লন্ডন রোড ব্রাঞ্চ অফ হয়ে গেছে, তো এটার বিলো, তাহলে কি হইতেছে, এটা সি হবে, ঠিক আছে। এরপরেরটা দেখেন, এরপরে কি ছিল, এরপরের প্রশ্নটা, এরপরে ছিল ক্লিনিক। এরপরে ক্লিনিকটা কোথায় আছে, ক্লিনিকটা দেখেন, ক্লিনিকটা সতেরো নম্বরে ক্লিনিক হচ্ছে, এই যে এখানে দেখেন ক্লিনিক সম্পর্কে বলা আছে, the clinic will be just below this, মানে এটার নিচেই থাকবে। কোনটার নিচে, এখানে can you see the lake, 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 ঠিক আছে, লেকটা দেখতে পান কিনা, লেকটা দেখতে পাইছিলেন আপনারা, লেকটা কোথায় আছে বলেন তো, লেকটা আছে এই যে এখানে, লেকের জাস্ট বিলো, জাস্ট বিলো মানে হবে ডি হবে, তাই না, just below the lake, okay, just below the lake, তাহলে ওটা হচ্ছে লেকের নিচে, তাহলে এটা হচ্ছে ডি, ঠিক আছে, ডি। এরপর এইটিনে কি আছে, এইটিনে হবে, দেখেন এইটিনে কমিউনিটি সেন্টারটা, কমিউনিটি সেন্টার কোথায়, এটা বলতেছিল there will be a community center for all ages, সব বয়সের মানুষের জন্য। এটা হচ্ছে on the north east side, north east সাইডে থাকবে, এটা বলতেছিল, and specially for design for specifically resident sixty five years of old and community center will be adjoining this, community সেন্টারটা এটার সাথে অ্যাডজয়নিং থাকবে, এই যে এইটার কথা বলতেছে, ঠিক আছে। এরপর কি আছে, এরপর সুপার মার্কেট, সুপার মার্কেটটা কোথায় থাকবে, সুপার মার্কেট থাকবে between the entrances, two entrances, এই টু এন্ট্রান্স, এখানে টু এন্ট্রান্সের বিটুইনে, বিটুইনে কি বলতেছে, near the London road, London road it will be just south of this, এই যে এখানে গাছ করতে বলতেছে, তিনটা লার্জ গাছ থাকবে এটা নিচে, জাস্ট বিলো ইট, ঠিক আছে, এর জন্য ওইখানে থাকবে সুপার মার্কেটটা, সুপার মার্কেটটা থাকবে এই যে এইচে। এরপরে কি আছে, এরপরে দেখেন, এরপরে কথা বলতেছিল আমাদের প্লেগ্রাউন্ড ফর চিলড্রেন। এটা বলতেছে that road goes up from the south entrance এবং কার্ভস, কার্ভের কথা বলতেছিল, সাউথ এন্ট্রান্সটা যায় কার্ভের এখানে, তো এখানে লেকের ওইখানে থাকবে বলছিল, তো এখানে এ হবে। আশা করি আপনাদের এই ছোট্ট ক্লাসটুকু ভালো লেগেছে। ম্যাপের উপরে আপনাদের আর কোনো ক্লাস লাগবে কি না সেটা কমেন্টস করে জানান। আশা করি আর লাগবে না, আর কারোর কোনো ক্লাসই দেখতে হবে না। এখন আপনি কয়েকটা প্র্যাকটিস করে আপনি এক্সামে বসে যেতে পারবেন। ঠিক আছে, তাহলে সবাইকে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।